আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে ব্লগ দেওয়ার ইচ্ছা ছিল না, তারপরেও ব্লগটা আমি আপনাদের উদ্দেশ্যে দিতেছি বা কথা বলতেছি, সেটা একটা সতর্কবাণী বা আপনাদের উদ্দেশ্যে, আপনারা যেন এই বিপদে না পড়েন। প্রচুর সংখ্যক মানুষ আমার হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে নক দিছেন, তো সবার উদ্দেশ্যে বলি, এবং ইটালিতে যারা অন্য কোনো মাধ্যমে আবেদন করবেন সবার উদ্দেশ্যে বলি, যারা এই ভিডিওটা দেখবেন চিন্তা করবেন যে আমার কথাটা আসলে পারফেক্ট, বা আপনি একটা কমেন্ট করবেন যে আমি কথাগুলা সত্যি বলছি না মিথ্যা বলছি। ইটালিতে 2025 সালে বাংলাদেশিরা প্রায় 50,000-এর উপরে এই যে ফেব্রুয়ারি মাসে ক্লিক ডেতে অ্যাটেন্ড করছিল, তার মধ্যে থেকে 400-500 মানুষ, মানে 1%ও কাগজ উঠে নাই। অতএব এই যে এখন যে একটা ক্লিক ডে আছে সামনে অক্টোবরে, এখন যারা ফাইল সাবমিট করবেন তার ভিতরে 1% না উঠার সম্ভাবনা আছে কি না এটা কেউ বলতে পারবে না। আমি আজকে সকালে আমি আমার যে একটা কমার্শিয়ালিস্ট আছে, যে কিনা অনেকের, মানে অনেকের কমার্শিয়ালিস্টার ভিতরে সে আমারও একজন, তো সে ভালো একজন মানুষ, পারফেক্ট, কথাগুলা সত্যি বলে। সে বলছে, উজ্জ্বল তোমার পরিচিত মানুষের না করে দিও, এইবার ক্লিক ডের ভিতরে অ্যাটেন্ড করার জন্য না। যদি বাংলাদেশ রেডের ভিতরে আছে, লালের ভিতরে আছে, ইটালিয়ান সরকার তিনটা দেশের চিহ্নিত করে দিছে, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা। চুক্তি হয়েছে, এখনো বাংলাদেশের সাথে কিন্তু এই দেশের সরকারের সাথে চুক্তি হয়েছে, তারপরও সেই রেড সিগন্যাল থেকে হলুদ বা সবুজে নেয় নাই। যে পর্যন্ত লালে থেকে অন্য সিগন্যালে না যাবে, যে বাংলাদেশ তো ঝুঁকিপূর্ণ, অতীব ঝুঁকিপূর্ণ, সেখান থেকে ঝুঁকি নাই এরকম ফ্লুসিতে যদি আসে যে বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত না বা এই ফ্লুসি নিয়ে দুর্নীতি করে কম, তবেই আমাদের কাগজ ওঠার সম্ভাবনা হবে। তো আমারে একটা ইনফরমেশন দিছে যেটা অন্ততপক্ষে কেউই বলে নাই, 2026 সালের যে ফ্লুসি হবে, যে মানে ক্লিক হবে ফেব্রুয়ারি মাসে, জানুয়ারির কয় তারিখে একটা, তারপরে ফেব্রুয়ারি মাসে বাকিগুলা, সেগুলার ফাইল আলেগারে করব এই নভেম্বর মাসে। 2025-এর নভেম্বরে আপনারা সেই 1,65,000 মানুষের আবেদনে স্পন্সর আছে, ডোমেস্টিক আছে বা এগ্রিকালচার আছে, সেই ফাইলগুলার যে আপনার প্রসেসিং প্রথমে সার্ভারে রাখতে হয়, সেইটা এই 2025 সালের নভেম্বর মাসে আমারে বইলা দিছে যে তুমি বইলা দিও, কারণ হলো এটা অনেকেই জানে না। তো এই 3-4 মাস একটু ওয়েট করতে বলছে, যারা একবারে বেশি পাগল, যে আপনার ভাই আছে আপন বা আত্মীয় স্বজন আছে, আপনি আবেদন করতে পারেন, না উঠলেও চিন্তার কিছু নাই, হয়তো বা টাকা পয়সা লাগবে না। কিন্তু এই যে ধান্দাবাজা শুরু হয়েছে, মনে করেন যে আপনাকে ফ্রিতে আনবো, লটারিতে আনবো, যেমনি আনুক, আপনার কাছে 50-1 লাখ টাকা সে নিব। আর যদি ফ্রিতেও আবেদন করে দেখাইতেছে, একটা জাল নুলস্তা দইরে দিয়ে আপনার কাছ থেকে 1-2 লাখ 3 লাখ টাকা নিব। কানবেন পরে, টাকাও ফেরত পাবেন না। অনলাইনে আইসা আমাদের বিরক্ত করবেন যে, "ভাই, একটু বলেন, এই লোক আমাদের টাকা নিচ্ছে মাইরা", আমরা বলতেও পারব না। তো সাবধান থাকুন, সাবধান থাকুন, সাবধান থাকুন। 2025 সালে যে আর একটা ক্লিক ডে আছে, এই মাসে যে ফাইল আলেগারায়, যদি আপনি নিজের নিজের মানুষ না থাকে ইটালিতে, যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আবেদন করেন না, টাকাগুলা রাখেন। এই যে সামনে 26-এ যদি এই মেলোনি সরকার বাংলাদেশে যায়, অবশ্যই ইউনূস সরকারের সাথে কথা বলার পরে এই দেশে আইসা বাংলাদেশ যে ডেঞ্জার জোনে আছে সেখান থেকে ইনশাল্লাহ পার হয়ে যাবে এবং আমরা 26 সালে ফ্লুসিতে আবেদন করলে অনেক সংখ্যক নুলস্তা পাবো। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।